The most important, one big announcement, the preview pass. এই বছর preview pass in nature complimentary. Preview pass এই বছর যারা যারা অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন আমরা আসছি, কিন্তু তার জন্য তাদেরকে কোনো রকম ভাবে প্রিভিউ পাসের জন্য কোনো রকম ভাবে কোনো অর্থ ব্যয় করতে হবে না। তার কারণ একটি সংস্থা সেই সমস্ত অর্থের দায়িত্ব নিজেরা নিয়ে নিয়েছেন। ফর এ স্পেশাল রিজন, সেই কোম্পানির নাম রিভিল হবে কিছুদিন পরে। এখন অসুবিধাটা একটাই, তাদের কাছে প্রচুর রিকোয়েস্ট যাবে। So this is centrally monitored এবং সেই সংস্থাটি দায়িত্ব নিচ্ছে যে এবছরের প্রিভিউ প্রত্যেকটা পুজোতে, এই 24টা পুজোতে যে পদ্ধতিতে প্রিভিউ আসবে, সেই company is taking the initiative. কারণ প্রিভিউ করতে একটা বিরাট খরচা হয় আমাদের প্রত্যেকের, পুজো কমিটির এন্ডে প্রচুর কিছু এর ইয়ে থাকে। So the financial implementation, a company is taking the responsibility for doing all the financial terms and the negotiations. How to get the preview pass, খুব শিগগিরই অলরেডি আজকে আমরা নিয়ে চলে এসেছি এবং আপনারা সমস্ত গণমাধ্যমে এর মাঝখানে পাবেন। You will get so many billboards also. There will be one single QR. এই কিউআরটা যখনই আপনারা স্ক্যান করবেন, আপনারা ল্যান্ড করবেন এই পেজটাতে। এই পেজটাতে অ্যাপ্লাই ফর প্রিভিউ পাসেস বলে রয়েছে। ওইখানে একটি ফর্ম আছে, যেই ফর্মটা আপনারা ফিল আপ করলে পরেই you will get the database access. আমাদের কাছে ওটা আসবে। ব্যাক এন্ডে আমাদের একটি প্রসেস আছে, সেই প্রসেসে কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। On the basis of this that our evaluation team will decide এবং তারা এই Preview Pass সেই সমস্ত মানুষদের কাছে পাঠিয়ে দেবে যারা এই প্রিভিউ দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। কিন্তু সবাই প্রিভিউ পাসের জন্য অ্যাপ্লাই করলে যে Preview Pass তারা পাবেন এমনটা নয়, because একটা স্পেশাল প্রসেস আছে যে কেউ যদি এটা দেখবার জন্য চায় তার কিছু সার্টিফিকেট লাগবে, কারণ সেই ব্যবস্থাটা না থাকলে পরে অনলাইনে অ্যাপ্লাই করে যে কেউ Preview Pass পেতে পারেন, বিষয়টা তেমন নয়। That there will be a process, on the basis of the process they will get all the preview passes from the MassArt. And এই Preview Pass যখন যাবে, আপনাদের প্রত্যেকে যারা যারা অ্যাপ্লাই করবেন তাদের মোবাইলে এবং ইমেলে the preview pass will go, and the preview pass will go with the lot of more data, not only this. Kolkata শহরের বাইরে থেকে যারা আসে তারা কলকাতা শহরের কোন পুজো কোনখানে সেটা তাদের পক্ষে জানা সম্ভব হয় না। So there will be the auto integration, there will be the name of the pujo along with the Google Map. They can touch to the Google Map only and the Google Map will open to their mobile. প্রত্যেকটা পুজোর সাথে সেই সমস্ত কানেক্টিভিটি গুলো করা থাকবে। এবং শুধু তাই নয়, এমার্জেন্সি সিচুয়েশনেও দেশ বিদেশ থেকে আসা মানুষজন তার নিয়ারেস্ট লোকেশনে কোনখানে কোনখানে পৌঁছাতে পারে, বা তার নিয়ারেস্ট রেস্টুরেন্টটা কোথায় রয়েছে, তার নিয়ারেস্ট কলকাতার দ্রষ্টব্য জিনিস কোথায় রয়েছে, তার সমস্ত কিছু এই প্রিভিউ পাসের সাথে ইনফরমেশনে আসবে একটা সিঙ্গেল ইন্টিগ্রেশনের মাধ্যমে।